বড়লোকদের পরীক্ষার প্রস্তুতি।
ও গড, আমার তো কিছুই মুখস্থ হচ্ছে না, আমি কি করব? বেটু, তুমি কি করছো? কেন মম, তুমি দেখতে পাচ্ছ না আমি পড়ছি? <laughs> আমি তো দেখতে পাচ্ছি বেটু, আমি জাস্ট তোমাকে হাসানোর জন্য একটু জোক করলাম। সো ফানি, বাট আমার একটু হাসি পেল না মম। ও my sweet heart, তুমি এত রেগে আছো কেন? রেগে থাকবো না তো কি করবো মম, আমার পরশুদিন থেকে এক্সাম, আর আমার তো কিচ্ছু প্রিপারেশন নেওয়া হয়নি, একটা চ্যাপ্টারও কমপ্লিট হয়নি। প্রিপারেশন নেওয়া হয়নি তো কি হয়েছে, এখনো সময় আছে, সব ঠিক হয়ে যাবে। মম, পরশুদিন থেকে এক্সাম আমার, আর তুমি বলছো অনেক সময় আছে, তুমিও না পারো মম। ওফো বেটু, তুমি হচ্ছে মিসেস সিন্ড্রেলার ডটার, তোমাকে কেউ ফেল করাতে পারবে? আমি তোমার মেয়ে, তাতে পরীক্ষার সাথে কি সাথ? তুমি কি ভুলে যাচ্ছ নাকি যেই কলেজে তুমি পড়ো সেই কলেজে তোমার ড্যাড তৈরি করিয়েছে? হ্যাঁ সেটা তো জানি, বাট তুমি কি বলতে চাইছো মম, আমি ঠিক কিছু বুঝতে পারছি না। আমি শুধু এটাই বলতে চাইছি বেটু, যে তোমাকে ফেল করানোর ক্ষমতা কারো তৈরি হয়নি আজ অব্দি। ইয়া মম, আমি জানি, বাট এক্সামের সব পেপারস তো কলেজের টিচাররা চেক করে না, বাইরের কলেজের টিচাররা চেক করে। সে যে কলেজের টিচারই তোমার খাতা দেখুক না কেন, তোমার কলেজের টিচারটা ভালো মতো জানে যে আমার বেটুকে যদি ফেল করিয়েছে তাহলে আমি বুলডোজার নিয়ে গিয়ে তাদের কলেজে উড়িয়ে দেবো। তুমি মজা করছো না তো? একদম সত্যি বলছো তো? ইয়েস বেটু, যেইটুকু সময় আছে এক্সামের সেইটুকু সময় তোমাকে পড়তে হবে না, তুমি যাও গিয়ে চিল করো, আমি সবকিছু সামলে নেবো। ওয়াও, তাহলে তো আমি খামোখা এত টেনশন নিচ্ছিলাম এতক্ষণ ধরে। তুমি হচ্ছ মিসেস সিন্ড্রেলার ডটার, তোমাকে কোনো জিনিস নিয়ে কোনো টেনশন করতে হবে না। সত্যি মম, তুমি থাকতে না আমার কোনো কিছুর কোনো সময় টেনশন নেওয়ার প্রয়োজনই নেই। যাও তুমি গিয়ে এবার চিল করো, তোমাকে আর এক্সামের কোনো টেনশন নিতে হবে না, দেখবে সব থেকে টপ তুমিই করবে এবার। তাহলে আমি আর এখন পড়াশোনা করছি না, এই যে বই বন্ধ করে রেখে দিলাম। এবার দাও তুমি আমাকে তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা দাও, আমি পার্টি করতে যাবো। ওকে, আমি এক্ষুনি তোমার ফোন পেতে পাঠিয়ে দিচ্ছি। Love you so much mom. Love you too বেটু।
আমার পরীক্ষার প্রস্তুতি।
এই চ্যাপ্টারটা রিভিশন করা হয়ে গেল, আর মাত্র দুটো চ্যাপ্টার বাকি আছে, দুটো চ্যাপ্টার রিভিশন করে নিতে হবে আজকে রাতের মধ্যে, পরশু দিন থেকে তো আমার পরীক্ষা। কি রে, তুই এখনো ঘুমোসনি? এত রাত হয়ে গেছে, বই খাতা খুলে বসে আছিস যে এখনো? ও মা, আসলে তো আমার পরশু দিন থেকে পরীক্ষা, আর না আমার সব চ্যাপ্টার এখনো রিভিশন করা হয়নি, তাই পড়ছি। ও পরীক্ষা আছে, তাই তো ভাবি যে আজকে চাঁদটা কোন দিকে উঠেছে যে তুই বই খাতা খুলে বসে আছিস এত রাত অবধি। ও মা, ওরকম করে কেন বলছো? আমি কি পড়তে বসি না নাকি? হ্যাঁ, আমি তো কত পড়ি। না না, তুই তো পড়িস, আমারই চোখে ধরে না, আর পড়িস বলেই তো এখন এত রাত অবধি জেগে জেগে পড়তে হচ্ছে। না না মা, আমার সব কমপ্লিট হয়ে গেছে, খালি রিভিশনটা হয়নি। তা বলি ওই রিভিশন না ভিভিশন ওইসব করা হবে না কেন? হ্যাঁ, সারা বছর কি করিস যে পরীক্ষার আগে ওই রিভিশন করা হচ্ছে না? আরে বাবা, তুমি বুঝছো না, আমাদের এবার প্রচুর সিলেবাস দিয়েছে, কারোর কমপ্লিট হয়নি। হ্যাঁ বাবু, আমরা তো পড়াশোনা করিনি, তাই আমরা আর কিছু বুঝি না, যত সব তো তোরাই বুঝিস।
শোন শোন, তোর এই রিভিশন রিভিশনের জন্য আমরা লাইট জ্বালিয়ে সারা রাত জেগে বসে থাকতে পারবো না। লাইটটা অফ কর, আমি ঘুমাতে যাবো। না না মা, এখন লাইট অফ করা যাবে না, আমাকে দুটো চ্যাপ্টার কমপ্লিট করতেই হবে আজকের মধ্যে। আপনি তো সেই সকাল দশটা অবধি ঘুমিয়ে থাকবেন, তা আমার তো আর সেটা হবে না মানে আমাকে সকাল পাঁচটায় উঠতে হবে। আমাকে আর মাত্র আধ ঘন্টা সময় দাও, আমি তার মধ্যেই কমপ্লিট করে লাইট অফ করে দিচ্ছি। দেখ মনা, কি করে পরীক্ষায় ভালো নাম্বার আনবি সেটা আমি জানি না, কিন্তু যদি পরীক্ষায় ভালো নাম্বার না এসেছে, যদি ভালো নাম্বার না পাই তাহলে তাহলে কি মা? জিজ্ঞেস করছিস তাহলে কি? তার মানে কি পরীক্ষায় ভালো নাম্বার আনতে পারবি না তুই? না না, আমি ভালো নাম্বার পাবো, তুমি চিন্তা করো না, দেখো আমি ঠিক ভালো নাম্বার পাবো। ওইসব চেষ্টা টেষ্টা আমি জানি না, আমার শুধু ভালো নাম্বার চাই পরীক্ষায়, ব্যাস। আর যদি ভালো নাম্বার না আনতে পেরেছিস তাহলে কোনো পোলা ধরে তোর বিয়ে দিয়ে ভাগাবো তোকে বাড়ি থেকে। এবার এই পড়াশোনার নাটক বন্ধ করে তাড়াতাড়ি লাইটটা অফ কর, আমি ঘুমাবো। হে ভগবান, আমার রিভিশনটাও কমপ্লিট হলো না, আর এখন মা লাইটও অফ করতে বলছে। আমি এবার কি করব? ঠাকুর প্লিজ এবারকার মতো আমাকে বাঁচিয়ে নিও, আমার রেজাল্টটা যেন ভালো হয়, পরীক্ষা যেন আমি ভালো মতো দিতে পারি।